নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের বাকি থাকা উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগেই প্রথম কিস্তির টাকার ঘোষণা করলেন। ইলামবাজারের সভা থেকে তিনি ঘোষণা করেন বাংলা আবাসের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে। এছাড়াও সেদিন তিনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কটাক্ষ করে তীব্র নিন্দা করেন। এছাড়াও বাংলার বাড়ির টাকা সম্বন্ধে তিনি বিস্তারিতভাবে বক্তব্য দিয়েছেন এবং বাংলা ভাষাকে অপমান করার বিরুদ্ধে তিনি আন্দোলনে নামার হুমকিও দিয়েছেন কেন্দ্র সরকারকে। তো বাংলা আবাসের পিডব্লিউ লিস্টে থাকা উপভোক্তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, তার ফাইনাল ডেট অ্যাকচুয়ালি ঠিক ডিসেম্বরের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং এই সম্বন্ধে কি প্রস্তুতি নেওয়া হচ্ছে সে সম্পর্কে তিনি কি বলেছেন বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দর্শকদের কাছে অনুরোধ রইল, যদি আপনার জেলায় বাংলা আবাসের সার্ভে শুরু হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যদি না হয়ে থাকে তাহলেও জানাবেন। নদিয়া, কুচবিহার, বীরভূম জেলার অনেক উপভোক্তা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমাদের সার্ভে হয়ে গেছে। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটি। তো তার আগে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন ওয়ান বাই ওয়ান আলোচনা করি। প্রথমে আলোচনা করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সভায় কি বলেছেন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে তিনি বলেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। 3-4 বছর ধরে আমরা কিন্তু 45 লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি।
বাংলার বাড়ি প্রকল্প বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, আবাসন প্রকল্প 3-4 বছর ধরে।
এবছর 12 লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে গেছে। আরও 16 লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য টাকা দেওয়া হবে।
কিন্তু আমরা 45 লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি ইতিমধ্যেই প্রায়।
ডিসেম্বর মাসে প্রথম কিস্তি পাবেন, পরের বছর মে মাসে দ্বিতীয় কিস্তি পাবেন।
আর এবছরে 12 লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য।
অর্থাৎ 28 লক্ষ বাড়ি পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে দিচ্ছে। আর যাদের বাকি থাকবে তারাও চিন্তা করবেন না, এই 28 লক্ষ হয়ে যাওয়ার পর সার্ভে করে দফায় দফায় বাকিটাও করে দেব। এদিকে বিজেপি ও এনডিএ শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের অত্যাচারের অভিযোগকে 2026-এর নির্বাচনের আগে বড় ইস্যু করেছে তৃণমূল। শুরু থেকে এ ব্যাপারে আক্রমণাত্মক মেজাজে বিজেপিকে আক্রমণ করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়ার পর সোমবারই বোলপুরের মাটিতে প্রতিবাদ আন্দোলন শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মঙ্গলবারই সেই বীরভূমের মাটি থেকে ফের একবার বাংলা ভাষার অপমানের অভিযোগ তুলে ধরে বিজেপির বিরুদ্ধে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে তিনি ক্ষুদিরাম বসু এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা তুলে ধরে বলেন, বাংলা ভাষার উপর অত্যাচার হলে মানব না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষার উপর অত্যাচার হলে শুনব না। এবং তিনি আরও বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই বর্ণ পরিচয়ের কথাও তিনি তুলে ধরেন।
তো যাই হোক, নির্বাচনের আগেই কিন্তু PWL এ 16 লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে যাবেন এবং যার জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জেলায় সার্ভেও শুরু হয়ে গেছে। অতএব বন্ধুরা, বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।